সাদিক কায়েমকেই দেখতে চাচ্ছি, অন্যান্যদের থেকে আমার কাছে ভালো লাগে এই জন্য। অভিযোগ হচ্ছে এইখানে যাওয়ার সময় আমরা আগে জেনে আসছিলাম যে হয়তো কাগজে লিখে নিতে দিবে পছন্দের প্রার্থীদের, এইটা লিখে নিতে দেয় নাই। তারপর হচ্ছে আমাদের মনে করে যেতে হয়েছে, এইটা একটু অসুবিধাই লাগলো। আর এমনিতে ওইখানে কোনো সমস্যা নেই। না, এরকম কিছুই দেখি নাই, এরকম কিছু দেখি নাই।
এজেন্টের
যাদের ভোট দেওয়া শেষ হয়ে গেছে ওদেরকে বের করে দিচ্ছে আর কি।
নারী প্রার্থী।
এই যে বললাম, মানে জুলাই থেকে শুরু করে বা তারও আগের যে কার্যক্রম আমরা দেখছি, তো ভালো লাগলো, এই জন্য আমরা তাকে চুজ করছি। এটা বলা ঠিক কিনা, মানে নারী দেখে ওনাকে আগায় রাখবো এরকম কোনো বিষয় না, আমরা হচ্ছে যোগ্য প্রার্থীকেই আগায় রাখছি। হ্যাঁ, সময় তো বেশি লাগছে, আবার অনেকে তো ভুলে যাওয়ার সম্ভাবনা আছে আছে কারণ এতগুলা প্রার্থী মনে রাখা তো আসলেই কঠিন।
এখানে নারী পুরুষ ব্যাপারটা এরকম না, যে যোগ্য তাকে হচ্ছে সবাই চুজ করবে, এটাই তো নর্মাল, তাই না?
হ্যাঁ,
নারী বলে হচ্ছে
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তার দিকেই পক্ষপাতিত্ব করবে বা পুরুষ বলে তাকে তার দিকে পক্ষপাতিত্ব করবে, ব্যাপারটা এরকম না একদমই।
আপনারা আপনারা কি চিন্তা করে আসলে একজন প্রার্থীকে ভোট দিয়েছেন?
আমরা প্রথমত তার প্রিভিয়াস কার্যক্রম কীরকম, তারা শিক্ষার্থী সুলভ কি না এইটা, তারপরে হচ্ছে জুলাই বিপ্লবে তাদের অবদান কীরকম ছিল, তাদের প্রিভিয়াস রাজনৈতিক প্রেক্ষাপট কেমন, এটা অবশ্যই আমরা হচ্ছে তারা কি কার্যক্রম, হ্যাঁ তাদের কাজকর্ম অবশ্যই আমরা হচ্ছে অ্যানালাইসিস করে তারপরে চুজ করি।
আবার সাম্প্রতিক সময়ে তারা কি বলছে কি করছে এগুলো আমরা দেখি।
অনেক ভালো।
হ্যাঁ, ওনাদের জন্য। আপনি কি ফার্স্ট ইয়ার নাকি?
হ্যাঁ, ফার্স্ট ইয়ার না, second year, first time vote. যেই বিজয়ী হোক, আমাদের আমরা একটাই চাই, আমাদের স্টুডেন্টদের একটাই চাওয়া, যেই বিজয়ী হবে সে হচ্ছে আমাদের স্টুডেন্টদের স্বার্থে কাজ করবে। আমি চিন্তা করে ভোট দিয়েছি যে আমি কোনো দল নির্বিশেষে ভোট দিয়েছি।
যাকেই দেন আপনার।
যেই এমন ছিল যে যেই জিতে সে যেন আমাদের নিয়ে কাজ করে, ইশতেহারাগুলো দেখেছি সেগুলো বিবেচনায় ভোট দিয়েছি। হ্যাঁ, অবশ্যই পরবর্তী নির্বাচনে ইনশাল্লাহ অংশগ্রহণ করব। আশা করছি যেন এই নির্বাচনটা একদম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়।
কেমন দেখছেন বর্তমান
সার্বিক পরিস্থিতি আমি বলবো যে দুই হাজার উনিশ সালের মতো এটা না, এটা হচ্ছে গিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচেতন আলহামদুলিল্লাহ। এবার ইনশাল্লাহ মনে হচ্ছে না কোনো কারচুপি হবে, তারপরে দুইটার আগে বলা যাচ্ছে না। তো আমাদের হলের প্রত্যেকটা শিক্ষার্থী এবং যারা অনাবাসিক আছে তারাও ডিসিশন নিয়ে এসেছে যে কাকে ভোট দিবে। পরিচিত যারা বা পছন্দের প্রার্থী যারা, তারা তাদের ডিসিশন লিখে নিয়ে আসছে অথবা মনে করে নিয়ে আসছে যে কাকে ভোট দিবে। তো এখানে অনেক প্রার্থীরা বলছে তাদের স্মরণ হচ্ছে, যেমন আমিও বলছি আমাকে সবাই মনে করতেছে, আমাকে সবাই চিনে, তো এরকমই হচ্ছে। তো এটা ইনশাল্লাহ প্রার্থীদের পছন্দতার উপর নির্ভর করে এবং ইনশাল্লাহ স্বচ্ছতা হবে, এইটুকু আপাতত বলা যাচ্ছে। নির্বাচনের পরিবেশ নিয়ে অভিযোগ হচ্ছে কি একটা বুথ থাকলে ভালো হতো, কারণ এত বড় এত এত পুলিশ এত টাকা খরচ করেছে, এত সেন এত কিছু মোতায়েন করেছে, এত সিকিউরিটি আছে, একটা কয়েকটা বুথ থাকলে আমরা এই যে ব্যাগগুলো অনেক চুরি হওয়ার সম্ভাবনা আছে, সেই বুথে রাখা যাইতো। আর হচ্ছে গিয়ে এই যে লিফলেট, এই লিফলেটটা এখন দেওয়া উচিত না। এই লিফলেটটা যে দল বা যারা দিচ্ছে, আমরা কথা বলতেছি, আমরা এসে দেখতেছি লিফলেট দিচ্ছে, আজকে তো আর কোনো লিফলেট বিতরণের সুযোগ নেই, তাই লিফলেট কেন? এটাই হচ্ছে আমাদের অভিযোগ। আপনারা কথা বলেন, সমস্যা নেই, কথা বলতে পারেন, পরিচিত হতে পারেন, মনে আছে কিনা আপনারা বলতে পারেন, আপনাদের মনে আছে কিনা, কেন আপনারা লিফলেট দিবেন? এটাই। নারীরা ইনশাল্লাহ নারীরা বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে, পুরুষরা হওয়ার সম্ভাবনা আছে, নারীরাও আছে। তবে নারী পুরুষ সমান সমান হবে না, কারণ হচ্ছে এখানে পুরুষ স্বাভাবিক, পুরুষতান্ত্রিক সমাজে পুরুষ ডমিনেন্ট, তো নারীরা হওয়ার সম্ভাবনা আছে, ক্যালিবার যারা নারী আছে তারা হওয়ার সম্ভাবনা আছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচেতন আছে, কারণ তাদেরকে যোগ্য নারী প্রার্থী নির্বাচন করতে হবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য। তো এবার আমার যেটা মনে হচ্ছে, শিক্ষার্থীরা খুব সচেতন হয়েই ক্যালিবার দেখছে এবং তারা কোনো দল না করে কিনা, স্বতন্ত্র আছে কিনা, পিওর স্বতন্ত্র আছে কিনা, এবং তাদের ব্যাকগ্রাউন্ড ভালো কিনা, সব কিছু দেখে তারা সিদ্ধান্ত নিয়েছে। তারা বরং কারোকে জিজ্ঞেস করেছে এ কেমন, সে কেমন, এরকম।
বেশি আনন্দিত উৎসবমুখর পরিবেশে আছে। রাত থেকে আমরা দেখছি সবার মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনা কাজ করছে। তো ডাকসু নির্বাচন আসলেই আমাদের একটা প্রত্যাশার জায়গা। তো অবশ্যই আমরা চাইবো যে আমাদের যেই প্রত্যাশা আর প্রাপ্তি এই দুটোর হিসাব যেন মিলে দিন শেষে, সকলের কাছে এটাই প্রত্যাশা থাকবে। না, আমি ব্যক্তিগতভাবে একপাক্ষিক কোনো আচরণের শিকার হইনি, কারণ স্বাধীনভাবেই নিজের সম্পূর্ণ ব্যক্তিগত পরিচয় বা ব্যক্তিগত ইচ্ছা অনুযায়ী আমি ভোট দিতে পেরেছি। তো আমার মনে হয় না এখানে কারচুপির কোনো সুযোগ আছে। প্রতি বছর দেখা যায় যে যে আমাদের বাক স্বাধীনতার বিষয়গুলো থাকে বা আমরা যেই রাজনীতিতে অংশগ্রহণ করব সেটা আমাদের কাছে মনে হতো যে আমাদের যেই উদ্দেশ্য সেটা হচ্ছে সফল নাও হতে পারে, এই জন্য অংশগ্রহণের মাত্রাটা কম থাকে। বাট এবার জুলাই পরবর্তী আন্দোলনে প্রত্যেকটা শিক্ষার্থীরই নিজেদের ব্যক্তিগত একটা ইয়ে আছে, যে প্রত্যাশা আছে যে তারা অবশ্যই নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিলে তারা জয়যুক্ত হবে এবং তাদের প্রত্যাশা অনুযায়ী।